কেমন আছো বন্ধুরা সবাই? আর গুড আফটারনুন বলে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে 8ই মার্চ, আর 8ই মার্চ হচ্ছে আজকে মহাশিবরাত্রি। প্রত্যেক যারা যারা shivratri করছো আর প্রত্যেক শিব ভক্তদের অনেক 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 অভিনন্দন, অনেক ভালোবাসা। আর তোমরা সবাই ভালো করে বাবার পুজো করো। আর আমি আজকে বাবাকে পুজো দিতে পারছি না, একটু শরীরটা খারাপ হয়েছে, ওই জন্য আর কি আমি দিচ্ছি না। উপোস টুপোস করে থাকতে হবে, ওই জন্য বারণ করছে বাড়িতে সবাই, ওই জন্য আর এবছর আমি shivratri করছি না, কিন্তু আমার হয়ে ও দিয়ে বাবাকে পুজোটা দিয়ে দেবে। আর ইচ্ছা আছে মানে নেক্সট টাইম তো 100% শিওর চেষ্টা করবো নেক্সট ইয়ার বাবাকে দেওয়ার। আর তার মধ্যে আজকে হচ্ছে 8ই মার্চ, বাপির জন্মদিন আজকে, আর হ্যাপি birthday বাপি। আর বিশ্ব নারী দিবস অবশ্যই আজ 8ই মার্চ হচ্ছে আজকে বিশ্ব নারী দিবস। প্রত্যেক মহিলাদের আর মেয়েদের, মাদের, সবাইকে, বোনদের সবাইকে আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বিশেষ দিনে, স্পেশাল দিনে ভগবানের কাছ থেকে এটাই প্রার্থনা করবো যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই যেন আমরা সবাই খুব ভালো থাকি, সবসময় যেন পজিটিভ থাকি। তো আজকে হচ্ছে যেহেতু বাপির জন্মদিন একদিকে, একদিকে shivratri, তো সেরকম প্ল্যান কিছুই করা হচ্ছে না, নিরামিষই খাবো। আর সবাই মিলে দুপুরবেলা ঠিক করেছি লুচি আলু তরকারি খাবো। তো এখন রান্নাঘরে যাবো। মোটামুটি সকাল টিফিন টিফিন সবারই হয়ে গেছে, সেরকম video আজকে একদমই করা হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। ছেলেকে খাইয়ে দিয়েছি সকালবেলা, ওকে সুজি খাইয়ে দিয়েছি। এবার যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে দুপুরবেলা খাবো লুচি তরকারি। বাপি তো লুচি খাবে না, বাপি ছেলে আর ওর জন্য ভাত করবো না, ও না ভুল বললাম, বাপি ছেলে আর টেডি তিনজন ভাত খাবে আর কি, কিন্তু আমি মা আর ও খাবো লুচি তরকারি। তো চলো আবার রান্নাঘরে যাই, গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
হয়েছে কি কি হয়েছেটা কি সেটা বল।
ঘুমানো নামগন্ধ নেই, একটু পর চান করাতে হবে।
ঘুম, ও ঘুমালে তাহলে আর ধন্য যেত না। বন্ধুরা সবাই কেমন আছো? এতদিন তো দেখলে ওইখানকার ব্লগস, ফাইনালি আমরা কলকাতায়। আর আজকে না দিনটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের কাছে, কারণ একসাথে আর কি তিনটে গুরুত্বপূর্ণ আর কি আজকে বিষয় রয়েছে। সেটা হচ্ছে এক তো মহাশিবরাত্রি, ঠিক আছে, দুই হচ্ছে বাবির জন্মদিন, তিন হচ্ছে বিশ্ব নারী দিবস। তো সমস্ত নারীদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে জানাই বিশ্ব নারী দিবসে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তার সাথে আমার বাবাকে আমি জানাচ্ছি শুভ জন্মদিন বাপি। আর তার মধ্যে ভোলে বাবাকে বলছি আজকে shivratri, আজকে বাবার মাথায় জল আমি ঢালবো, ঠিক আছে? আমার ইচ্ছা আছে আমি ঢালবো, শরীরটা ভালো না তো আমি ঢালবো,
আমি বন্ধুদের বলেছি যে যেহেতু উপোস করতে হবে, শরীরটা খারাপ, ওই জন্য সবাই বারণ করছে, পরের বছর চেষ্টা করবো দেওয়ার।
তো আমি দিয়ে দেবো। সে আমি দেওয়া যা ও দেওয়া তা একই, হয়তো একটু গুছিয়ে দেবে, আমি হয়তো অতটা গুছিয়ে দিতে পারবো না, বাট দেবো, মন থেকে যেটা দেবো বাবা সেটাই অ্যাকসেপ্ট করবে, আমি জানি। তো চলতে থাকো আমাদের সাথে কিছুটা পথ, দেখা হচ্ছে আজকে।
আমি তো তোমাদেরকে বললাম যে ভেবেছিলাম বাপি ভাত খাবে, কিন্তু বাপি বলছে ভাত করতে হবে না এখন, একবার শুধু টেডির জন্য ছেলের জন্য ভাত করবো, তাই আটার লুচি বানাবো, আটা দিয়ে আর কি, বাপি যেটা খেতে পারে, কারণ ময়দা লুচি করতে বাপি খেতে পারবে না, ওই জন্য আটা দিয়েই লুচিটা করবো। আর এখন এখানে তরকারি বসিয়ে দিয়েছি।
দেখো আলু দিয়ে টমেটো দিয়ে অল্প একটু হিং দিয়েছি।
আজকে অন্যান্য বারের মতো বাপির জন্মদিন সেরকমভাবে পালন হচ্ছে না,
হ্যাঁ, কারণ এবছর তো shivratri পড়েছে আসলে, ওই জন্য স্বাভাবিক নিরামিষ, ওই জন্য আর কি এবছর হচ্ছে না, শুধু শিবরাত্রিটা যেহেতু নিরামিষ ওটাই করছি আর কি।
জন্মদিনটা এবছর হচ্ছে না।
আর
হ্যাঁ, গত বছর বাপির জন্মদিন করেছিলাম, তোমরা চাইলে ওটা দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্যাস ব্যাস ব্যাস।
ওই যে এটা কি চুল?
এই দেখো এখানে তরকারি হয়ে গেছে একদম ডান। আর এখানে আটা মেখে রেখেছি, আটা দিয়ে বাপিকে রুটি করে দেবো, আমরা খাবো লুচি।
তো আমাদের মোটামুটি এখানে লুচি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, সত্যি কথা বলতে আটার লুচি খেতে আমার একদম খুব বাজে লাগে, অভিজ্ঞতা, বাধ্য হয়ে খেতে হচ্ছে। এই গরম তেলে চলে গেল একটা লুচি।
আমরা ময়দা খাওয়াটা টোটালি বন্ধ করে দিয়েছি, কারণ মা সুগারে ময়দা খেতে খাওয়াটা উচিত নয়। আর বাপির তো কোলেস্ট্রল তো ময়দা ছোঁয়াই যায়, তো ওই জন্য আমরা ময়দা খাওয়াটা এনার ময়দা খাওয়া তো এমনিতেও ভালো না, ওই জন্য আটাটাই এখন খাই। লুচি পরোটা সবই এখন আটারই খাই। শুধু একটা জিনিস আটা মানে খেতে পারছি না, ছাড়তে পারছি না, সেটা হচ্ছে গোলা রুটি। মানে ওটা সত্যি কথা বলতে ময়দা ছাড়া পোষায় না, ওই একটা জিনিসে শুধু আটা দিয়ে আমরা খাই না।
তো আমাদের এরকম লাল লাল আটার লুচি রেডি।
বারবার আটা লুচি আটা লুচি বলো না তো, লুচি লুচি, আটা হোক আর ময়দা, লুচি তো।
কেন না, লুচি মানে ময়দা, আমি আটা ফাটা বুঝি না, এখন জোর করে খেতে হচ্ছে 100 বার।
হ্যাঁ, আগে শরীর ভালো রাখতে শেখো, তারপর ভালোবেসে যাবে।
তাহলে
আমার বাবা সারা জীবন বেছে মেনে খেয়ে দেখো এখন কোলেস্ট্রল।
হ্যাঁ, ওনারও কোলেস্ট্রল হয়েছে,
সারা জীবন তো ময়দা জীবনে হাত লাগায়নি, তেল মশলা খায়নি।
কোলেস্ট্রল হয়ে গেছে। শিবরাত্রির সাথে সাথে বলেছিলাম আজকে বাপির জন্মদিন, বাপি হ্যাপি birthday, কিন্তু এবছর বাপির জন্মদিন পালন করাই হচ্ছে না, নিরামিষ পড়ে গেছে। ওই রাত্রেবেলা ইচ্ছা আছে একটু রাইস খাওয়ার।
হ্যাঁ, আজকে shivratri না, সে তো
না, প্ল্যান আমরা করেছিলাম মেনু কি করব, কিন্তু পরে তো আজকে মটন খাওয়ার আমাদের কথা ছিল।
হ্যাঁ না, প্রথমে প্ল্যান হয়েছিল অনেক কিছু, মাটন হবে, মাছ হবে, আগলম বাগলম নানা রকমের, মানে একটা পরে দেখলাম যে shivratri পড়ে গেছে, তা আমি দেখলাম না দরকার নেই, shivratri দিন গেলে আমি খাবো না।
হ্যাঁ, কেক কাটা হবে সন্ধ্যাবেলা, তো দিনের বেলা আমরা ভাতটা খাচ্ছি না, অ্যাভয়েড করছি shivratri বলে।
কারণ shivratri বাবা তো নিরামিষ খায়।
ওই জন্য দুপুরবেলা এখন রুটি আর তরকারি বাপির, আমাদের লুচি। আর রাত্রেবেলা ইচ্ছা আছে রাইস আলুর দম এসব খাওয়ার। ওই একবারে shivratri স্পেশাল প্লাস বাপির জন্মদিন অনুযায়ী আর কি হয়ে যাবে দুটো
কি আছে,
নিরামিষ জন্মদিন।
প্রত্যেকবারে জন্মদিনে মাছ মাংস খায়।
এবারে রাইস আলুর দম খাও আর কি করে, নিরামিষ।
আর কত সুন্দর বলতো আজকে বাবার, মানে shivratri দিনে আজকে আমার জন্মদিনটা পড়েছে।
হ্যাঁ, ওই বয়স কত হলো?
শিবরাত্রিটা অ্যাকচুয়ালি কি বলো,
বয়সটা তো এটা তোমরা ধরে নাও কত বয়স হতে পারে।
হ্যাঁ
তোমরা আমার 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 আগে চেহারাটাও তো দেখেছো, এখনো দেখছো,
shivratri অ্যাকচুয়ালি কি বলতো
হ্যাঁ,
এবার আন্দাজ করে তোমরা বলো বয়স কত হতে পারে।
বললাম, shivratri টা অ্যাকচুয়ালি কি বলতো?
ওই তো শিবের বিয়ে আজকে, ভোলানাথের বিয়ে, বাবার বিয়ে অ্যাকচুয়ালি। ওই বাবার বিয়ে বলে বাবা আজকে দিনটা রাত জেগেছিল, মানে আজকে দিনটা বাবা ধ্যান করেনি, জেগেছিল।
রাত জেগেছিল,
আজকের দিনে বাবাকে, হ্যাঁ, সারা বছর বাবা ধ্যানে থাকে, আজকের দিনে বাবাকে যে যা মনস্কামনা করে, যে যা মানে মন থেকে চাইবে, বাবা নিজের মানে এত ঢেলে আশীর্বাদ দিয়ে দেবে বাবা।
চাইবে। হ্যাঁ,
আজকে মানে দেবার দেব মহাদেব, এনার উপর আর কেউ নেই তো, ইনি শেষ শেষ তো।
আমার মহাদেব এখন ঘুমাচ্ছে এখানে।
বাবার কিচ্ছু চাহিদা নেই, বাবার খালি একটা বেলপাতা।
হ্যাঁ লুচি দিই মা, একটা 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 কেন?
দিয়ে দাও।
এই তোমরা আগে যেমন shivratri করে এত সুন্দর মহাদেব পেয়েছি।
তাই মা, তাই? ও বলবো কি? তো বাপির জন্মদিনে মেনু রুটি আর তরকারি।
আর কি করবো, পরের বছর হবে, কিন্তু shivratri র দিনের জন্মদিন তার প্রত্যেকবার আসবে না।
হ্যাঁ, তো বাপি এখানে খেয়ে নিই আলুর তরকারি আর একটা লুচি নিয়েছে, কারণ বলছে লুচি একটা খাবো। ভালো আছে তরকারিটা? ভালো হয়েছে। তো বাপি খেয়ে নিক, এবার আমিও খেয়ে নিই। তো চলো আমিও লুচি তরকারি খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো এখন চলে গেল দই পাতে। কি দই? সেটা হচ্ছে মাদার ডেয়ারির মিষ্টি দই। ওই যে জেগে গেছে আরেকজন বাবা, এই যে এই যে এই যে এই যে ঘুম থেকে উঠেছে,
দিল
এই দিল,
এ ফেলে দিয়ে এ দাও
আমার দাদা কই? আমার দাদা কই?
করবি, ভাত দাও, ভাত দাও, ভাত দাও,
এই যে আজকে টেডি নিরামিষ, নিরামিষ টেডি আজকে।
shivratri তো, shivratri,
এই যে মাদার ডেয়ারি।
মাদার ডেয়ারির দই ভাত খাচ্ছে আর কি,
শিবরাত্রিতে মাংস খেতে নেই, মাংস বাধা।
হাতে করে খাইয়ে দিতে হবে।
খাইয়ে দিতে হবে। বাবা বাবা, ও শ্যাম্পু করেছে আবার, আর শ্যাম্পু করেছে।
দাদা স্বামী দাদা কোথায়? আমার দাদা শ্যাম্পু করে যাচ্ছে, শ্যাম্পু করে।
না না না,
এটা কি হচ্ছে?
এটা কি হয়েছে?
এটা আবার কি হচ্ছে? ওরে বাপ রে বাপ,
একটু দেখি দাও, দেখি দাও, দেখি। বলি বলি
এইটা কি হচ্ছে? এইটা কি হচ্ছে?
দাদা, আমার দাদা,
এই এই
দাদা, দাদা কোলে, বল আমি দাদার কোলে আছি।
আমার নাম মুন্না।
ও এখন আবার লবঙ্গ থেকে মুন্না।
হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ, সাবধান, আমার নাম মুন্না।
এইটা আবার কি? এইটা কি? এইটা
আমি সাবধান করছি।
ওই
সাবধান,
বাবা
ওই এই যে, ওই যে, ওই ঠামি ঠামি
সাবধান।
বল না, আপনি শিখিয়েছে আমাকে।
একটা হামু দিয়ে দাও তো, একটা হামু দাও, একটা হামু দাও, একটা দেখি দেখি হামু দাও, দেখি দেখি হামু দাও, দেখি দাও,
ও বাবা, ও বাবা,
বললেন যাকে তাকে হামু দিয়ে মুখটা কে করলো?
একটা হামু দাও, একটা হামু, এই যে একটা হামু, একটা হামু দাও, একটা হামু দাও, ওই ওই ওই
ও বাবা, এটা কি হচ্ছে? তো এইমাত্র অ্যামাজন ফ্রেশ থেকে এগুলো এসছে, বেশ সস্তায় পেয়েছি কিন্তু, মোটামুটি ভালোই সস্তায় পেয়েছি। এটা 190 টাকা লেখা আছে, আমি 151-তে পেয়েছি।
ওটা কি কোম্পানি?
এটা কেলগস। আর এই ডাইপারটা এখন লাভ ল্যাব ইউজ করাচ্ছি। লাভ ল্যাবের কিন্তু খুব ভালো, লিকেজ হয় না, ঠিক আছে? 7-8 ঘন্টা পরে রাখলেও লিকেজ প্রবলেমটা হয় না, এর আগেগুলো হচ্ছিলো। এটাও আমি 599 নিয়েছি। এটা হচ্ছে হরলিক্স, এটাও মোটামুটি ওই তোমাদের 349 লেখা আছে, আমি 298-এ নিয়েছি। আর এখন ছেলেকে এটা খাওয়াচ্ছি, স্টেজ 3, এটা 550 টাকা নিয়েছে। এটা প্রিন্ট আছে, মেবি 600 টাকা, হ্যাঁ 600 টাকা আছে। আর আরেকটা জিনিস সবথেকে আকর্ষণীয়, এইটা আমি 1 কেজি নিয়েছি 257 টাকায়, সাফোলা হানি। এটাকে আমি দাঁড়াও প্যাকেটটা খুলি, তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিকের বোতল, হ্যাঁ কাঁচের না। দেখো একদম pure Saffola honey active, 100% pure, no sugar, ঠিক আছে। আর এরা তো লিখছে যে এটা সুন্দরবনের মধু, এখন সেটার মধ্যে কতটা সত্যতা আমি জানি না। এই এখানে দেখো দেওয়া রয়েছে সব ডিটেলসে, তোমরা পড়ে নিতে পারো। আর এটার দাম নিয়েছে, এখানে দেখো লেখা আছে 495, আমি পেয়েছি এটা অ্যামাজন ফ্রেশ থেকে 257 টাকায়, বেশ সস্তায় পেয়েছি সব কটা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে এসেছি একদম। তো বলেছিলাম যেরকম যে এই বছর বাপির জন্মদিনটা পালন হচ্ছে না, কারণ shivratri আর বাপির জন্মদিন একদিনে পড়েছে, কিন্তু একটা ছোট্ট সারপ্রাইজ আছে বাপির জন্য। যাই হোক, সেটা এখন আসছে, রাস্তায় আছে।
ওই জন্য আমাকে দিদি ওই জন্য ফোনটা করেছে। আমি অটোর মধ্যে ছিলাম, ফোন করছে বা ধরিনি, আমি এখান থেকে দিদি ফোন করেছে, ওই যে জন্মদিন। তা বলছে, হ্যাঁ আমাকে বলছে আজকে উনি ভেবেছে আশা করি বোধহয় জন্মদিনটা বেশ।
হ্যাঁ না না, বড় করে কিছুই হচ্ছে না, তবে একটা কেক আসছে, একটা তোমার জন্য একটা কেক আসছে।
আমি বললাম
আর তুমি যেহেতু অল্প খাও, আমি চকলেট কেক অর্ডার দিয়েছি ইচ্ছা করে, কারণ প্রত্যেকবারে চকলেট আনা হয় না।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস
এবারে এই দেখো, দেখেছো
দাদা, তুই না সত্যি।
চায়ের কাপে হাত ঢোকাচ্ছে, লেগেছে না তোর?
না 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 না, আরে না, আরে বোকা।
আচ্ছা, মিষ্টি মিষ্টি কেন?
মধু দিয়েছে,
এই মধু দিতে না
আবার
আরে ইয়ে মধু, ওই যে সাফোলা।
চা
তো এখন চা খাচ্ছে, আর আমি এই ফার্স্ট টাইম আর কি ক্রিমস থেকে কেক অর্ডার দিয়েছি, দেখা যাক কীরকম হয়।
তোমার
কেকটা আসুক তারপর কথা হবে।
দাদা না
আর আজকে বাবার মাথায় জল ঢালবো আমি, তো যেরকম পারি মন থেকে ওরকমভাবে জল ঢালবো, আশা করি বাবা গ্রহণ করবে।
দাদা জাস্ট এই কেকটা এবার দিয়ে গেল। এবার এটাকে খুলবো, খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কেকটা ডেলিভারি দিয়েছে দেখো পুরো কাত করে, পুরো ওই সাইড থেকে ছেড়ে এখানে পুরো লেগে গেছে, কি অবস্থা। কোনো রকমে জাস্ট কেকটাকে ঠিক করলাম। আর এই হচ্ছে কেক, ক্রিমস থেকে আনিয়েছিল চকলেট কেক। বাপি খাবে না বলছে, বলছে একটু খাবে, যে ছোটো কেকই আনা হয়েছে। এবার কেকটাকে এবার আমি ফ্রিজে রেখে দেবো। কেকটা কিন্তু এগলেস কেকই আনা হয়েছে, কারণ যেহেতু তোমাদেরকে বলেছি আজকে মহাশিবরাত্রি, সেই জন্য আমরা তো তার জন্য আজকে বাপির জন্মদিনটা আমরা সেভাবে সেলিব্রেট করতে পারছি না। শুধু বলেছিলাম যে জাস্ট কেক আনবো, কেকটা তার জন্য এগলেস কেক আনিয়েছি। থ্যাঙ্কফুলি এগলেস ভার্সন আছে বলে দেই, নাহলে কেকটা হয়তো আনা হতো না। আর বাপি আসুক, বাপি আরও এখন পুজো দিতে মানে উপরে গেছে পুজো দিতে, ওদের সাজানো গোছানো হোক, তারপর তোমাদেরকে ওখানে নিয়ে যাব। আর ওদিকে ওদের হয়ে গেল, তারপরে বাপি এসে কেকটা কাটবে। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিভ বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। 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 উর্বারুকমিভ বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিভ বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিভ বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ।
ফুলগুলো মায়ের পায়ে দিয়ে দাও।
ও এখন যাচ্ছে নিচে মাকে আর ছেলেকে প্রদীপ দিতে।
এটা মিউজিক দিয়ে দিই,
হে
ওকে, চলো চলো।
টেডিকেও দিও।
ওকে দাও।
ও পাগল হয়ে গেছে, একদিকে ধুনো একদিকে প্রদীপ, ও এই দেখে পাগল হয়ে গেছে।
এটা তোমাদের সবাইকে।
বাহ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তোমাকে পুরো পুরোহিত পুরোহিত লাগছে গো, আজকে তোমায় পুরো পুরোহিত পুরোহিত লাগছে।
হ্যাঁ, শুধু মন্ত্রতন্ত্রটাই জানি না।
একটু গণেশকে দিয়ে আসিস।
ওই আমি প্রক্সি দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই দেখো চারিদিকটা আজকে কি সুন্দর। ওদিকে ওখানে দেখো, ওইদিকে ওখানে দেখো ওই মন্দির উপরে, এই মন্দিরটার মধ্যে ওখানে লাইটিং দেওয়া হয়েছে। আর এখানে তোমরা নিশ্চয়ই দূর থেকে ঢাকের আওয়াজ শুনতেই পাচ্ছ। ওইখানে দূরে কোথাও পুজো হচ্ছে বাবার। ওই যে ওখানে দেখো প্যান্ডেল করা আছে, তোমরা নিশ্চয়ই হয়তো দেখতে পারবে। ওই দেখো প্যান্ডেল, এখানে মনে হচ্ছে এখান থেকে হয়তো আওয়াজটা আসছে। তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে আমি বেশ ভালোভাবেই বাবার মন্ত্র শুনতে পাচ্ছি। আমি সত্যি কথা বলতে বাবাকে খুবই ভালোবাসি, কিন্তু মানে এবছর দুঃখ লাগছে কি করব। এই এখান থেকে না আমাদের পাড়ার শিব ঠাকুরের মন্দির তোমার দেখা যাচ্ছে, তোমাদের ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, দাঁড়াও এই দেখো এবার ওই দেখো বাবাকে দেখা যাচ্ছে। দেখো তোমাদের এখান থেকে আমি বাবার দর্শন হালকা হালকা করে দিতে পারলাম। যাই হোক, আমারও সৌভাগ্য ছিল সত্যি কথা বলতে যে আমি এখানে আসলাম তোমার সাথে কথা বলতে বলতে, তাই আর এই সুন্দর দৃশ্য দেখতে পেলাম। বাহ, এই বছর আর কি দিতে পারলাম না, একটু মন খারাপ তো লাগছে, কিন্তু যাই হোক শরীরটা খারাপ হলে আর কি করার, পরের বছর আশা করছি নিশ্চয়ই দিতে পারবো।
সো বন্ধুরা, ভেবেছিলাম আজ কেক কাটা হবে না, বাট কেক কাটবো। একটা ছোট কেক নিয়েছি, এই যে দেখো, ও হয়তো দেখিয়েছে তোমাদেরকে। আর সত্যি কথা বলতে কোনো ক্যান্ডেল তো দেয়নি, ক্যান্ডেল ছাড়াই আর কি বাবিকে জন্মদিনের কেক কাটতে হবে। সে ঠিক আছে, অসুবিধা নেই। আমরা ভেবেছিলাম আজকে কিছুই হবে না, যাক সেটা আমরা ভাবলাম যে একটা কেক অন্তত কাটা যাক, তাহলে বাবির জন্মদিনটা ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, নাহলে একদম জন্মদিনটা ফাঁকা ফাঁকা যেরকম।
আর তার মধ্যে একটু আগেই তোমরা দেখেছো আমি বাবার পুজো করে এসেছি। বাবার পুজো করে এসে এবার আমার বাবার আর জন্মদিনের কেকটা কাটবো আর কি। বাবি চলে আসো, হ্যাপি birthday বাবি।
Happy birthday.
বাবি বয়সটা কিন্তু এখনো বললো না, এই আরেকজন দেখছে।
দাদা আসো, এই তোমার সব।
হাত বাড়াতে যতটুকু দেরি।
ভাবি মোমবাতি আর ইয়ের ব্যবস্থা করা হয়নি, শুধু কেকটাই।
ঠিক আছে,
এই বছরটা ম্যানেজ করে নাও, সামনে বছর আশা করি আগের মতোই করব।
আমার বয়সটা বলবো?
হ্যাঁ, না বলার কি আছে।
আমার বয়সটা এই 61, 61, আমার 61,
61 হলো, 61 হলো বাপির। তো বাপি চুলটা যেহেতু কলপ করেনি তাই হ্যাঁ বয়স্ক লাগে, নাহলে কিন্তু চুল কালো করলে কিন্তু বয়স্ক লাগে না। 61 লাগে না কিন্তু বাপিকে,
মানে আস্তে আস্তে
চেহারাটা ভেঙে গেছে এখন।
সিনিয়র সিটিজেনে পড়ে গেছি।
হ্যাঁ, মেট্রোতে এবারে সিট পেয়ে যাবে।
হ্যাঁ,
চলো,
happy birthday to you, happy birthday to you, happy birthday Bapi, happy birthday to you.
day to you, happy birthday to you, happy birthday dear Bapi.
পচা মিষ্টি
মুখটা কেমন করছি, তিতো বোধ হয়।
এই বোঝায়নি মনে হয়।
Happy birthday Bapi.
Thank you.
এই আরেকজন এসে গেছে। ওই তুই চকলেট তুই খেতে পারবি না। ভালো খেতে।
ভালো হয়েছে, ক্রিম প্রথম আনা হয়েছে।
হুম হুম ক্রিমসের এই প্রথম। আমরা সত্যি কথা বলতে মিও আমরে খাই না, সত্যি ভালো খেতে।
কোথায় ছিলাম?
Happy birthday Bapi.
Thank you,
কেকটা টেস্ট আছে। Happy birthday.
thank you.
ও প্রথম চকলেট টেস্ট করলো, সত্যি খেতে ভালো।
হ্যাঁ না, কেকটা সত্যি টেস্ট আছে।
আর এই প্রথম আমার ছেলে চকলেট টেস্ট করলো।
হ্যাঁ
আজ পর্যন্ত আমি কোনোদিনও চকলেট খাওয়াইনি।
না
তোমরা
তো এইভাবে বছর বছর
তুমি কি একটুও খাবে না?
না বাবা,
এ বাবা, এখানে
একটু খাবে না?
না আমি খেয়েছি, আমি না।
এ কি, এই
আমিও খাবো না।
এটা
চকলেট তো।
দিত না মিষ্টি।
না কিছু মাকে ছোট।
আচ্ছা একটা ছোট টুকরো খাও।
বাবা তুমি একটু
আবার তো আবার আবার ওমা, আবার আমার জন্মদিনে, আবার আমার জন্মদিনে।
তাহলেও আমি একটুখানি।
ই মা, পুরোটা মোটার, পুরোটা মোটার।
তাড়াতাড়ি করো প্লিজ।
তো বন্ধুরা আজকে রাত্রেবেলা আমাদের মেনু কি হচ্ছে মোটা বলবে।
আজকে বড্ড লেট হয়ে গেছে, মানে এত লেট হয়ে গেছে, সবে রান্না বসিয়েছি 10:30 বাজে।
হ্যাঁ
এখন ওরা চাল এটা মানে চাল ভিজতে বসিয়েছি, চাল
অ্যাকচুয়ালি আজকে আমাদের নিরামিষ হচ্ছে, এবার রাইস আর পনির হবে।
হ্যাঁ
ওটা মানে বাবার নাম করেও আবার আমার বাবার নাম করেও, দুই বাবার নাম করেও
আমাদের, হ্যাঁ আমার দুই বাবার নাম করে আর কি, নিরামিষও আর একটু মানে ভালো খাওয়া দাওয়া আর
একটু ফ্যান্সি যাতে দেখতে লাগে।
যেটা জন্মদিন জন্মদিন মনে হয় আর কি, মেন কথা হচ্ছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন কথা এটাই।
হ্যাঁ ভাঙ, তুই সব ভাঙ, তুই সব ভাঙ, তোকে সব এনে দিচ্ছি ঘরের প্রত্যেকটা জিনিস তো ভালো করে দিচ্ছি, তুই ভাঙ।
বাবা বাবা, এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে। ও মানে এখানে পনির ভাজা চলছে। আজকে রেসিপি আর শেয়ার করবো না তোমাদের সাথে, যখন রান্না হবে তখন দেখাবো। তো ফাইনালি আমাদের পনিরটা তৈরি হয়ে গেছে একদম। এবার আমি একটু কনফিউজে পড়েছি যে একটু ঝোল ঝোল রাখবো নাকি আর একটু টানাবো। ঝোল ঝোলই রাখি। দেখো বন্ধুরা, মোটাই বানিয়েছি আমি, জাস্ট লাস্টের দিকে হেল্প করছি কারণ ও ছেলেকে খাওয়াচ্ছে।
না না ওই বানিয়েছে, আমি তো ছেলেকে খাওয়াচ্ছি।
হই
কি হই না সত্যি তুমি তো বানালে, আমি তোমার ছেলেকে খাওয়াচ্ছিলাম।
কেন বেকার মিথ্যা কথা বলছো? আমি কোথায় বানিয়েছি?
এটা কি মুখ?
না গো বন্ধুরা, ওই বানিয়েছে, বানিয়ে চাপিয়ে টাপিয়ে গেছিলো। এবার আমি জাস্ট লাস্টের দিকে দেখছি।
এটা কি, এটা কি,
এটা কি ছিল?
এটা কি জিনিস?
আমাদের রাইস কমপ্লিট হয়ে গেছে। এখন রাত 12টা বাজে। সত্যি কথা বলছি বন্ধুরা, কোনো লুকানো নেই, রাত 12টা বাজে।
এখন বহুত লেট হয়ে গেছে, এত লেট এখন আমরা সত্যি কথা বলতে বহুত যুগ আগে এত লেট করতাম।
আজকে প্রচণ্ড লেট লেট করতাম, হ্যাঁ।
রিসেন্ট মোটামুটি কয়েক মাস।
এখন 11টার মধ্যে খাই, কিন্তু কিছু করার নেই। ঠিক আছে চলো, আর কি করা যাবে। রাত্রিবেলা সিনেমা দেখবো।
আজকে রাত্রেবেলা বাবা তারকনাথ দেখবো খেতে বসে, খেতে খেতে।
হ্যাঁ,
শিবরাত্রিতে বাবা তারকনাথ না দেখলে ঠিক জমে না।
না দেখলে ঠিক shivratri shivratri লাগে না
আর আমি আর ও হচ্ছে দুজনে সিনেমার পোকা।
একদম।
সত্যি কথা বলতে আগে আমাদের ডেইলি দুটো তিনটে করে সিনেমা দেখা হয়ে যেত।
হ্যাঁ, একদিন এমন গেছে 3টে সিনেমা রানিং গেছে, 4টে,
তিনটে চারটে, সকালবেলা ঘুম থেকে উঠে একটা, তারপরে বেলায় একটা, বিকালে একটা, রাতে একটা।
বেলায় একটা, বিকেলের দিকে একটা, রাতে একটা। এখন দেখা হয় না সত্যি কথা বলতে। তো বাপিরটা আগে তুলে নিচ্ছে, তারপর আমাদেরটা ঘি মেশাবে, তারপর আমরা হামলা করবো সবাই মিলে।
বহুত রাত হয়ে গেছে, ভাগ্যিস ছেলের আগে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর তুলবো না কেন?
না তাই বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে, ছেলে নড়ছে। অল্পই দাও, আর দেবে না?
এইটুকুই দেবো, আর দেবো না। না
যা
অনেক ঘি, ও এই ঘিটা একটুখানি দিলে কি সুন্দর গন্ধ হয়ে যায়।
কিপটে।
হ্যাঁ কিপটেও ভালো, ওদের ঘি খেতে নেই।
আরে এক্সপায়ারি ডেট নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু নষ্ট হবে না, একটু ঘি তেল মশলা খাওয়া বন্ধ করো, কমাও কমাও।
কে আমার এলো রে? রাত হয়ে গেছে, এখন বাপি খেয়ে নিচ্ছে, কিছু করার নেই। সকালে একটু আলুর তরকারি বেঁচে গেছিলো লুচির, ওটা পনিরের মধ্যে মিশিয়ে দিয়েছে। দেখো ভালো হয়েছে পনিরটা, টেস্ট করেছো?
ভালো।
রাইসটা ভালো হয়েছে? রাইসটা ঘি ছাড়া তোমারটা, তাও এখান থেকে তুলে রেখেছে আবার। এটা আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। কাজু খেতে হবে না, ওই আর একটা কাজু বাদাম আছে, ওটা সাইড করে দাও। ওই যে এখানে আছে। এইটুকু রাইস নিলে কেন? ধর এই পুরো নিয়ে নাও এটা।
না বাবা, হয়ে।
আরে পেট অবশ্য রাত হয়ে গেছে, থাক দরকার নেই, জোর করে লাভ নেই। shivratri এবং বাপির জন্মদিন এই দুই নিয়েছিল আজকে ব্লগটা। ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওর মুখে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? আর একটা কথা, পূর্বস্থলী সিরিজের এখনও কিন্তু দুটো video বাকি রয়েছে, সেই video দুটো তোমরা পাবে পরের ব্লগ থেকে। আর যেহেতু এটা shivratri স্পেশাল ছিল তাই এই ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। এখন কিন্তু আমরা বর্তমানে কলকাতাতেই আছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অ্যাজ ইউজুয়াল তোমরা জানো কি করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো।